নমস্কার দর্শকবৃন্দ, জিও, এয়ারটেল, ভিআই যখন বর্তমানে রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, BSNL Recharge Plan সব থেকে বড় অফার যেটা দিচ্ছে বাড়িয়েছে, এই কোম্পানি প্ল্যানে একশো টাকা কমিয়েছে। অর্থাৎ জিও এবং এয়ারটেলের সম্প্রতি তাদের যে এবং যে টাকাটা প্ল্যান ছিল অর্থাৎ সেটা বাড়িয়ে দিয়েছে যেটা বর্তমানে। অর্থাৎ এছাড়াও সরকারি টেলিকম কোম্পানি তাদের একটি প্ল্যানে একশো টাকা কমিয়েছে। এটি বিএসএনএলের একটি ওয়াইফাই প্ল্যান যা এক মাসের জন্য বিনামূল্য ডেটা এবং কল করার সুবিধা দেয় বিএসএনএল। আসলে বিএসএনএলে তার সবথেকে সস্তা যেটা প্ল্যানে ছেড়েছে, বড় সড়ো পরিবর্তন করছে, যার দাম ছিল চারশো নিরানব্বই টাকা, কিন্তু এখন দাম কমানো হলো যেটা বিএসএনএলে, অর্থাৎ যেটা বিএসএনএলে তিনশো নিরানব্বই টাকা পাবেন ইউজার, অর্থাৎ আনলিমিটেড পাবেন আপনারা যেটা ওয়াইফাই। অর্থাৎ এই প্ল্যানে গ্রাহকরা যেটা তিন হাজার তিনশো এমবি পর্যন্ত ষাট এমবিপিএস যেটা পর্যন্ত গতি পাওয়া যায়, অর্থাৎ তারা কমে চার এমবিপিএস হয়ে যাবে। এই প্ল্যানে যেটা বিএসএনএল গ্রাহকদের যে কোনো নেটওয়ার্ক সীমাহীন লোকাল এবং এসটিডি কল উপ উপভোগ করতে পারবেন। অর্থাৎ বিএসএনএলের সবথেকে যে এয়ারটেল, জিও, ভিআইয়ের সবথেকে কম রিচার্জ অর্থাৎ যেটা প্ল্যান আপনারা বিএসএনএল খুব অল্পই, আবার যেই টাকাটা ছিল তার থেকেও একশো টাকা কমালো। ফোর জি তিনশো পঁচানব্বই টাকা দিনের প্ল্যান, বিএসএনএলের এই প্ল্যানটির দাম দু হাজার তিনশো নিরানব্বই টাকা, অর্থাৎ এক মাসের জন্য আপনাকে সেটি দুশো টাকা কম খরচ করতে হবে। আপনাকে তিনশো পঁচানব্বই দিনের অর্থাৎ তেরো মাসের বৈধতা দেওয়া হচ্ছে। এতে উপলব্ধি সুবিধাগুলি সম্পর্কে কথা বলতে গেলে আপনি প্রতিদিন দু জিবি উচ্চ গতির ডেটা অর্থাৎ এবং একশোটি বিনামূল্যে এস এম এস এর সুবিধা পাবেন। এছাড়াও বিএসএনএলে এই প্ল্যান আপনাকে ভারত জুড়ে যে কোনো নেটওয়ার্ক সীমাহীন ভয়েস কলিংয়ের সুবিধা দেওয়া হচ্ছে। আপনাকে সারা যেটা দেশের বিনামূল্যে রোমিং এর অফার দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, বিএসএনএল প্ল্যান কোম্পানি দিচ্ছে গোটা ভারত জুড়ে এই বিএসএনএল যেটা আবারও দুর্দান্ত অফার। সব থেকে এয়ারটেল, জিও, ভিআই এই তিনটার মধ্যে সব থেকে এখন যেটা আপনারা বিএসএনএলে কম খরচায় চালাতে পারবেন, যেটা প্রতি মাসে অর্থাৎ মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর, যেটা আপনারা অবশ্যই বিএসএনএল গোটা ভারত জুড়ে আপনারা খুব কম খরচেই যেটা চালাতে পারবেন। অর্থাৎ যেটা বর্তমানে জিও, এয়ারটেল অর্থাৎ ভিআই এই তিনটা রিচার্জ প্ল্যান প্রচুর বেড়ে গেছে, সেই জন্যে মানুষ যেটা চালাতে পারছে না, অর্থাৎ আপনারা খুব সহজে কম প্ল্যানে বিএসএনএল ব্যবহার করতে পারবেন।